Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা টিছানা পরিষ্কার করে বইপত্র পরিষ্কার করে চলে গেলাম মুখ ধুতে।
আজকে
শনিবার ছিল বলে ভেবেছিলাম অনেক বেলা পর্যন্ত ঘুমাবো, কিন্তু পরে শুনলাম আমার 8:30 থেকে পড়া আছে, তাই তাড়াতাড়ি উঠে মুখ টুক ধুয়ে
ড্রেস চেঞ্জ করে এক গ্লাস জল খেয়ে তারপর
একটুখানি স্কিন কেয়ার করে নিলাম। এই আইস কিউবটা কীভাবে বানাতে হবে সেটা তো কদিন আগেই ভিডিও ছেড়েছি, তাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চেক আউট করে নিতে পারো। এদিকে তো আমার জামা টামা সব ভিজে আছে, তাই আমি তাড়াতাড়ি মুখটা ধুয়ে নিলাম।
সকাল সকাল এই আইস কিউবটা ইউজ করলে না স্কিনটা ভীষণ রিফ্রেশিং লাগে।
ওয়াও দিদি, তোর স্কিনটা কি সুন্দর গ্লো করছে, আমারও যদি এরকম গ্লো করতো।
ফ্রিজে রাখা আছে, আইস কিউবটা ইউজ কর, তোরও গ্লো করবে। তারপর ঘরে এসে ময়শ্চারাইজিং ক্রিম এবং সানস্ক্রিন মেখে নিলাম, আর তারপরেই আমার পছন্দের টিপ পরে নিলাম। আমি কোথাও যাই আর না যাই টিপটা আমি সবসময় পরি। তারপরে এই এলোমেলো হওয়া পাগলির মতো চুলটাকে ভালো করে বেঁধে একটা খোপা বেঁধে নিলাম, কারণ প্রচণ্ড গরম পড়ছে, চুল ছেড়ে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তারপর একটু একটু খিদে পেয়ে গেছে, মা চা করেছিল কিন্তু ঠান্ডা হয়ে গেছিল, সেই চাটা আমি আবার গরম করলাম। বাবা পুজো দিয়েছিল, প্রথমে প্রসাদটা খেয়ে তারপরেই আমি চা বিস্কুটটা খেয়ে নিয়েছিলাম। ওরে বাবারে, 8:15 বেজে গেছে, তাড়াতাড়ি চা বিস্কুটটা খেয়ে নিয়ে এরপর তো আবার ম্যাম কল করবে, অনলাইন ক্লাস করতে হবে। তো অনলাইন ক্লাস করা কমপ্লিট করে তারপর আমার ভাত বেড়েছিল, চলে এসেছি সবজি, বাদাম বাটা আর গন্ধরাজ লেবু দিয়ে ভাত খেতে। সকালের খাবার কমপ্লিট করে এবার যেতে হবে স্নান করতে। ফ্রিজে যত আইস কিউব ছিল সবকটা নিয়ে ফেস প্যাক বানিয়ে পুরো বডিতে ম্যাসাজ করে স্নান করে চলে আসলাম।
তো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। স্নান করে ঠাকুর ঘর থেকে এসে টেসে এখন পড়তে বসবো। তারপর দেখলাম যে বৌদি পেয়ারা মাখা করছে, তারপর ভাবলাম যে আগে পেয়ারা মাখাটা খেয়েই নি, তারপর পড়তে বসবো। আজকে আমি দেখো জগন্নাথ ঠাকুরের একটা টি শার্ট পরেছি, এটা বাবা পুরী থেকে দাদার জন্য এনেছিল, দাদা পরে না বলে এটা আমি পরবো। তো এখানে পেয়ারা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমসত্ত্ব আর তেঁতুল ভিজিয়ে রাখা হয়েছে যাতে ভালোভাবে মেখে দেওয়া যায়। আর এখানে রয়েছে লেবু পাতা, একটু নুন দেওয়া হলো, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো একটু লঙ্কা। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তাহলে বেশি করে লঙ্কার গুঁড়ো দেবে, আমরা যেটুকু পছন্দ করি সেটুকুই দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি ভাব হলে বেশ ভালোই লাগে খেতে। দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো, এগুলো চটকে নিতে হবে আগে। তেঁতুল আর আমসত্ত্ব একদম মেল্ট করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এটা পেয়ারার মধ্যে। বাটির মধ্যে একটু জল দিয়ে বাকিগুলো দিয়ে দিলাম। এবার এগুলো মাখতে হবে। তারপর দিয়ে দেবো একটু লেবু পাতা।
এবার কিছুক্ষণ ধরে চটকালেই হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি পেয়ারা মাখা।
দেখে ডিলিশিয়াস মনে হচ্ছে তো, দেখি সবকিছু ঠিক আছে কিনা। ঠিকই আছে, খেয়ে দেখো তো। আর কিছু লাগবে? নুন এক ছিটকা মনে লাগবে।
টুনুর জন্য লঙ্কা ছাড়াই মাখা হয়েছিল, কারণ ও খুব একটা ঝাল খেতে পারে না। ওটা খেয়েই দেখো কেমন এক্সপ্রেশন দিচ্ছে। তারপর ঝাল ঝাল গ্রেভিগুলো খেয়ে ওর তো এত টেস্টি লেগেছে, কিন্তু পরে আবার জলের বোতল নিয়ে বসেছে।
আমাদের
দেখো আমার খাটের কি অবস্থা, বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে অবস্থা খারাপ। এখন বাজে সকাল 11টা, তোমরা দেখতেই পেয়েছো সকাল থেকে আমি কি কি করেছি। এখন স্নান টান করে এসে ঠাকুর ঘর থেকে গীতা টিতা পড়ে এসে তারপর পেয়ারা মাখা খেলাম। তারপর এখন আমাকে পড়তে বসতে হবে, টানা 1 ঘন্টা বা 2 ঘন্টা পড়ে নিয়ে তারপর দুপুরের খাবার খেয়ে দিতে হবে, একটু 1 ঘন্টা মতো ঘুমাবো। আবার বিকেল 3:30 থেকে আবার পড়ানো আছে, তো আমি এখন একটু পড়ে নিই। হঠাৎ করে ধুমসে বৃষ্টি আসলো বাইরে, ফোনে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। হ্যাঁ এই যে দেখো কেমন ঝাপসা হয়ে গেছে, মানে হলো এখান থেকে রাস্তা স্পষ্ট দেখা যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা খুব দরকার ছিল। আমাদের টুনো বসে বসে দেখছে বৃষ্টি, কিন্তু মারাত্মক গরম লাগছে, মানে এইটুকু বৃষ্টিতেই কারেন্ট নিয়ে নিয়েছে, এদিকে কোনো ঝড় বৃষ্টি মানে ঝড় তুফান কিচ্ছু হয়নি, ভীষণ গরম লাগছে। তাও আমরা বৃষ্টিটাকে খুব ভালো উপভোগ করছি। আশা করি বৃষ্টিটা কমে গেলে কারেন্ট আসবে, তারপর একটু হাওয়া খেতে পারবো। এই কি দেখি কি সেজেছিস বাবা, ছেলে হয়ে মেয়ে হওয়ার শখ তোমার। একটু মেয়েদের মতো নাচ করতো, কোমর দুলিয়ে। এটা আবার কি ধরনের নাচ? কোমর দুলিয়ে নাচতে হয়। তুমি কি সেজেছো দেখি তাকাও।
হ্যাঁ।
তুমি কি সেজেছো? কি সেজেছো তুমি?
মেয়ে।
মেয়ে না বনু?
মেয়ে।
বনু না বনু, বনু মানেই তো মেয়ে, তাই না?
না মেয়ে।
তোমাকে কিউট লাগবে।
3:30 থেকে পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে চলে গেলাম কলেজের সামনে ফুচকা আনতে, কারণ আজকে করব ফুচকা চ্যালেঞ্জ। সেখানে গিয়ে দেখি কিছুই রেডি হয়নি, কারণ আমি একটু আগেই পৌঁছে গেছিলাম।
তো আমি পড়িয়ে টড়িয়ে বাড়ি এসে গেছি। এখানে দেখো টুনুও পড়াশোনা করছে। আজকে আমরা ভিডিও করব বলে টুনুও তাড়াতাড়ি পড়ে নিচ্ছে, তাই তো টুনু? টুনু পড়ে টড়ে দোকানে যাবে ঘুরতে, ততক্ষণে আমরা চ্যালেঞ্জ করবো, ফুচকা চ্যালেঞ্জ। টুনু জানে না আজকে যে আমরা ফুচকা চ্যালেঞ্জ করবো, কারণ ও জানলে সব ফুচকা ওই নষ্ট ফষ্ট করে খেয়ে টেয়ে নেবে, আমাদের ভিডিও করতে দেবে না, দোকানেও যাবে না, তাই ওকে কিছু জানানো হয়নি। তো দাদা এখন শেফালি এনেছে, এখন না আরো আগে এনেছে। উরি বাবা, তুমি খেয়েছো? টুনু খেয়েছো? টুনু খেয়েছে? হেভি করেছে তো। আচ্ছা মা আসুক দেখি কি বলে। এই দেখো কত নিয়েছে শেফালিটা? কমই তো, আগের মতোই দাম, কিন্তু হেভি খেতে। এই, তুমি খেয়েছো এখন না, দিদুন আসুক, ঠাম্মি আসলে যদি না খায় তাহলে আমি আর তুই খাবো, ঠিক আছে? পড়ে না এখন। আমি এখন রুমে এসে গেছি। আমার ট্রাইপডটা কোথায়? ওটা দিয়ে এখন আমাকে এই গন্ডগোল সব গুছাতে হবে, কারণ এখানে বসেই আমরা করব ফুচকা চ্যালেঞ্জ।
কমপ্লিট হয়ে গেছে। চলো মা বাড়ি আসুক, তারপর যখন আমি ফুচকা চ্যালেঞ্জের সেট আপটা তৈরি করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো একটু ওয়েট করো। দেখো দাদা শেফালি এনেছে, এবার এগুলো আমি টেস্ট করব। অনেকটা স্টাফিং আছে ভেতরে। Heavy heavy. তো এখানেই আমাদের ফুচকার আয়োজন করা হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা নেক্সট ব্লগেই দেখতে পাবে যে আমাদের ফুচকা চ্যালেঞ্জে কে জিতেছে কে জেতেনি। পানিশমেন্টটা ভীষণ মারাত্মক হতে চলেছে, অবশ্যই তোমরা দেখবে, খুব মজা পাবে। আর কমেন্ট সেকশনে বলো তোমরা কি কি টপিকের ভিডিও দেখতে চাও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।